হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়াতে আমি অনেক ভালো আছি। AR Cooking House-এর পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করছি। আর আজ আমি হচ্ছে নদীর আইরমাছ রান্না করব। তো কিভাবে রান্না করব ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এখানে আমি পটল আলু কেটে নিয়েছি আর মাছটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি আর পেঁয়াজ মরিচটাকে ভালোভাবে ভেজে নিয়ে এখানে আমি হচ্ছে দুই চামচ লবণ দিয়ে দিলাম, এক চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম, আর এখানে হচ্ছে মরিচ গুঁড়া দিয়ে দিব। তো এইভাবে ভালোভাবে আমি হচ্ছে সব উপকরণগুলো দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নিব। আর এইভাবে রান্না করতে সবাই পারে, কিন্তু হচ্ছে অনেকেই পারে না, আবার অনেকেই প্রবাসে থাকে, তো তাদের জন্যই এই ভিডিওটা। এখানে আমি হাফ চামচ আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে এখন মাছগুলোকে একটু কষিয়ে নিব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিলাম এখানে। তো এখন মাছগুলো কষানো হয়ে গিয়েছে, আমি তুলে নিব মাছগুলোকে। তো দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। তো মাছগুলোকে একটু নাড়াচাড়া করে আমি হচ্ছে চামচ দিয়ে মাছগুলোকে তুলে নিব। তো এখন এখানে আমি সবজিগুলো দিয়ে ভালোভাবে সবজিগুলোকে কষিয়ে নিব। সবজিগুলো কষানো হয়ে গেলে এখানে আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিব। তো এখানে হচ্ছে এগুলো বলক দিয়ে দিয়েছে, এখন আমি মাছগুলোকে এখানে দিয়ে দিব। তো মাছগুলোকে দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। তো এখন মাছগুলো সিদ্ধ হয়ে যেটুকু নিচে পানি থাকবে সেটুকুই আমার ঝোলের পানি হয়ে থাকবে। সবশেষে আমি এক চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো এই তো হয়ে গিয়েছে পটল আলু দিয়ে মাছ, নদীর আইরমাছ। তো ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।